আগামী একুশে মে উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে নিয়ে আজকে সেই উপজেলা পরিষদ নির্বাচনের প্রতীক বরাদ্দ হয়েছে, যে প্রতীক গৌরীপুর উপজেলাবাসীর কাছে অতি পরিচিত এবং না দেখা ভালোবাসা বিশ্বাসের প্রতীক, যেটা দুই হাজার উনিশ সালের উপজেলা পরিষদ নির্বাচনে যে প্রতীকে না দেখে ভালোবেসে না দেখে বিশ্বাস করে যে প্রতীকে ভোট দিয়েছিল, আগামী একুশে মে নির্বাচনের জন্য সেই প্রতীকই ইনশাল্লাহ জনগণের যে প্রতীক দোয়াত কলম প্রতীক নিয়ে আজকের এই গৌরীপুর শহরে দোয়াত কলমের জোয়ারের জন্য সকল শ্রেণীর সকল শ্রেণীর মানুষ যে গণজোয়ার উঠিয়েছে, আজকে আমি সকলের কাছে যে কৃতজ্ঞ। আসলে আমি কি বলবো, বলার কোনো ভাষাও আমি খুঁজে পাচ্ছি না। যে ভালোবাসা দুই হাজার উনিশ সালের নির্বাচনে আপনারা দেখিয়েছিলেন, সেই দুই হাজার উনিশ দেখতে দেখতে পাঁচটি বছর চলে গেল। পাঁচ বছর পরেও অনেকের যে আমি আজকের এই র্যালিতে যাদেরকে পেয়েছি, আমি কল্পনাও করতে পারি নাই তাদের সেই ভালোবাসা পূর্ণাঙ্গ থাকবে। আজকে তাদের সে ভালোবাসা পূর্ণাঙ্গ রূপে আবার আমাকে ফিরিয়ে দিয়েছেন। আজকে আগামী একুশে মে যে নির্বাচন, সেই নির্বাচন আপনারা যারা আছেন সকলেই অবগত, সকলেই খবর রাখেন যে নির্বাচনকে সামনে নিয়ে কত রকমের ষড়যন্ত্র হচ্ছে। গৌরীপুরে রাজনৈতিক অঙ্গনে বিভিন্ন হিংসাত্মক যে ষড়যন্ত্র, ষড়যন্ত্রের কোনো শেষ নেই, সেটা আপনারা যতটুকু জানেন, আমি তার চেয়েও আর একটু, যেহেতু ষড়যন্ত্রটা আমার বিরুদ্ধে, আমি তিলে তিলে অনুভব করতে পারছি। ইনশাল্লাহ আমি বিশ্বাস করি মহান রাব্বুল আলামিন রয়েছেন, তিনি সহায় হয়ে সকল ষড়যন্ত্রকে রুখে দিবেন এবং সেই ষড়যন্ত্র রুখে দিয়ে আপনাদের আমাদের সকলের যে বিজয়, দোয়াত কলমের যে দুই হাজার উনিশ সালে না দেখা ভালোবাসার বিজয়, এইবার দুই হাজার একুশ সালে দেখে শুনে ভালোবেসে সেই বিজয় নিশ্চিত হবে ইনশাল্লাহ। আপনারা সকলেই আমার জন্য আপনারা শুধু যারা এখানে আছেন, বাড়িতে গিয়ে আপনাদের আব্বা আম্মা দাদা দাদু সকলের কাছে আমি দোয়া চাই, বলবেন আল্লাহ তাআলার কাছে দোয়া করতে। অন্তত নির্বাচনে কি হবে জানি না, ষড়যন্ত্র যেন আমাকে কোনো রুখতে না পারে, সকল ষড়যন্ত্র থেকে আমি যেন আল্লাহ পাক যেন আমাকে উদ্ধার করেন। সেই ষড়যন্ত্র রুখতে আল্লাহ পাকের সাহায্য ছাড়া আমি মনে হয় মাঝে মধ্যে আর কাউকে পাই না, সে আল্লাহ তাআলাই আমার সাহায্যকারী হবেন, সেটা আমি বিশ্বাস করি। যে আপনারা যে দুই আর কয়টা দিন, আজকে দুই তারিখ, একুশ তারিখ নির্বাচন, উনিশটা দিন যে যে অবস্থানে আছেন, আপনাদের যে ভালোবাসা সেই ভালোবাসা অক্ষুণ্ণ রেখে একুশ তারিখে আপনাদের বিজয়, আপনাদের প্রতীককে বিজয়ী করার জন্য আপনারা প্রত্যেকের জায়গা থেকে কাজ করে যাবেন। আমি দুই হাজার উনিশ সালে আপনাকে বিজয়ী করার পরে এখানে যারা যে মুখগুলো আমার সামনে আছে সকল মুখই সেদিন ছিল। আমি আসলে আপনাদের জন্য কিছুই করতে পারি নাই, চেষ্টা করেছি গৌরীপুরের মানুষকে ভালোবাসার, মানুষের পাশে থাকার, সেখানে হয়তো আমার ত্রুটি রয়েছে, সেই ত্রুটি যদি আমার অজানা অজানা কোনো ত্রুটি আপনাদের কারো মনে কষ্টের কারণ হয়, আমি আপনাদের কাছে আপনাদের মাধ্যমে সকলের কাছে আমি ক্ষমা প্রার্থী। আমাকে ক্ষমা করে আগামী একুশে মে যে নির্বাচন, সেই নির্বাচনে একদিকে আপনারা দোয়া করবেন যেন কোনো ষড়যন্ত্র আটকে রাখতে না পারে।